বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। দাড়ি পাল্লায় ভোট দিলে কি হবে রে ভাই, ন্যায় ইনসাফের সুশাসনে দেশ গড়ব সবাই। দাড়ি পাল্লায় ভোট দিলে কি হবে রে ভাই, ন্যায় ইনসাফের সুশাসনে দেশ গড়ব সবাই। দাড়ি পাল্লায় ভোট দিতে কেন্দ্রে যায়, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই।
সৎ যোগ্য দেশপ্রেমিক বেলায়েত ভাই, নোয়াখালী পাঁচ আসনে তার তুলনা নাই।
কোম্পানিগঞ্জ কবির হাটে সবার আপন জন, মনের মতো নেতা পাইছে এবার জনগণ।
সৎ যোগ্য দেশপ্রেমিক বেলায়েত ভাই, নোয়াখালী পাঁচ আসনে তার তুলনা নাই। কোম্পানিগঞ্জ কবির হাটের সবার আপনজন, মনের মতো নেতা পাইছে এইবার জনগণ।
অধ্যক্ষ বেলায়েত ভাইকে সংসদে চাই।
এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। বন্ধু ও বন্ধু রে, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই। নানা ও নানি গো, চাচা ও চাচি গো, জ্যাঠা ও জেঠি গো, ভাইয়া ও ভাবি গো, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই, এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই।